দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় sports facility Bashundhara sports complex এবার পরিচিত হবে নতুন নামে। বসুন্ধরা আবাসিকে গড়ে ওঠা এই কমপ্লেক্সের পরবর্তী নাম বসুন্ধরা স্পোর্টস সিটি। আজ এক বিবৃতি দিয়ে বিষয়টি নিশ্চিত করেছে দেশের বৃহৎ শিল্পগোষ্ঠী বসুন্ধরা গ্রুপ। পঞ্চান্ন বিঘা জমি নিয়ে দুই হাজার উনিশ সালে স্পোর্টস কমপ্লেক্স নির্মাণের কাজ শুরু হয়। পরবর্তীতে এর আয়তন বেড়ে দাঁড়ায় তিনশো বিঘায়। সবকিছু মিলে যার নির্মাণ ব্যয় পনেরো হাজার কোটি টাকা। বসুন্ধরা স্পোর্টস সিটিতে সব ধরনের খেলাধুলার ব্যবস্থা রয়েছে। Football, cricket, hockey stadium, golf club, basketball, volleyball, স্কোয়াশ, আর্চারি, শুটিংয়েরও ব্যবস্থা রয়েছে। আন্তর্জাতিক সুবিধা সম্পন্ন এই কমপ্লেক্সে রয়েছে পঞ্চাশ মিটার ও পঁচিশ মিটার লেনের সুইমিং পুল। সঙ্গে এন্টারটেইনমেন্টের জন্য থাকছে water park, kids zone, green পার্কেরও ব্যবস্থা। ইতিমধ্যে বারো হাজার ধারণ ক্ষমতা সম্পূর্ণ বসুন্ধরা কিংস অ্যারেনায় ফুটবল খেলা চালু হয়েছে। অভিষেকের অপেক্ষায় রয়েছে অন্যান্য ক্রীড়া স্টেডিয়াম ও কোর্টগুলো, তাও চালু হবে খুব শীঘ্রই।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।